ভিক্ষা চাই না ভাই, আমরা কর্ম করে খাইতে চাই, আমাদের যেন খুন খারাপি করে ভাই খাইতে না হয়। আমরা অনেক ভালো আছি বর্তমানে ভাই। বাংলাদেশ থেকে অটো বন্ধ করে দেয় ভাই, ঢাকা শহরের কি চুরি ছিনতাই কি ভাই বন্ধ হয়ে যাইবো? বরং এগুলো আর বাড়বো। তাতে ভাই দরকার নাই, আমরা যেভাবে চলতেছি এভাবে চলতে থাকি। সরকারকে আমরা একটা আবেদন জানাই, আমাদেরকে একটু নীতিমালার মধ্যে আনুক। যেভাবে চলতেছি ভাই ডাল ভাত খেয়ে বাঁচতেছি, এটা দিয়েই মাইয়ার লেখাপড়া করাইতেছি, পোলাপানের লেখাপড়া করাইতেছি, আমি নিজে বাঁচতেছি, আমার ফ্যামিলিকে লেগে চালাইতেছি ভাই, অন্য কোনো কাজ করতে পারি না, আমি এটার উপরেই আমার নির্ভরশীল। তাতে আমার পেটে যেন লাথি না মারে, সবার কাছে আমার এইটা প্রত্যাশা। আমাদের লাইসেন্স থাকলে আর কারো অসুবিধা হইতো না। কি লেগা অনেকের চারটা গাড়ি আছে, সে চারটা গাড়ি নিয়ে রাস্তায় নামছে প্রাইভেট কার। এভাবে যদি একটা করে ফ্যামিলির মধ্যে যদি সবার চারটা পাঁচটা করে গাড়ি থাকে ভাই, যদি এক লোকের রাস্তায় বের হয়, রাস্তা তো জ্যাম এমনিতেই জ্যাম সংখ্যা বাড়ে ভাই। দেশে যদি কোনো সময় যুদ্ধ লাগে ভাই, এই কোটিপতিরা ভাই কি লাঠি লইয়া যাইব না আমাদের মতো সাধারণ গরিব মানুষরা এই লাঠি লইয়া শত্রুর প্রতি মোকাবেলা করবো ভাই? সরকারের কাছে আমাদের অনুরোধ, আমাদের জন্য এটা একটা নীতিমালার মধ্যে আনে ভাই। ভিক্ষা চাই না ভাই, আমরা কর্ম করে খাইতে চাই, আমাদের যেন চুরি খুন খারাপি করে ভাই খাইতে না হয়। আমরা অনেক ভালো আছি বর্তমানে ভাই।